দুর্নীতি হচ্ছে না, কুরবানি ইতরা মধ্যে খেলা লাইছে, কে আঙ্গুর পপুলার নাই, ওখানে মার্কেট করে দিল লাগে না, মন কি থাহে, মন তো খেলে বাংলাদেশ হয়ে পড়ে, এ লেগে তো প্রতিদিনই ঠকি।
এই কি আর ঠকবো, ইজ্জত থাকে তখন লোকে কি দুর্নীতি হচ্ছে? এসসিসি।
ওটা এসসিসি না আইসিসি।
শান্ত, কি খেললাম আমরা, শেষমেশ আফগানিস্তানের লোকে ঠকলাম। অনেক টুল্লা টালি বাইন্দা যে বাংলাদেশ মেলা দিছি, মানুষ রাস্তাঘাটে দেখলেই তো পিটবো।
হ সাকিব ভাই ঠিকই কইছুন, এবে রান করা পাইছি না, আরো দিছে আমার দলের ক্যাপ্টেন, এর লাগে আরো মুখ করতাছে।
ঠিকই কইছস, খেলাধুলা আর ভাল লাগে না। যাই দিহি বাংলাদেশ যায়া কয়েকটা ব্রিজ কালভার্টের টেন্ডার পাইলে সিমেন্টের জায়গা বালু দিয়া কয়েকটা টিহা যদি খাউন যা, খেলাধুলার মাঝে কামাই নাই এখন।
আইনের তো কোনো চিন্তা নাই, আইনের তো একটা পদ আছে, আমার আবার চিন্তা নাই।
কি তোর চিন্তা নাই? তুই কোন পদে আছস?
আরে আমার তো কোনো পদ নাই কা, যতদিন পাপনটা দায়িত্বে আছে আঙ্গোলা না দামরা টাইগার করে ব্যবাহী মূল্য।
হ ঠিকই কইছস, ওই যে কথায় আছে না বিলাই দিয়ে মইটা নানি, এটা পাপন দা বেড়া পছন্দ হরে।
C C C C C C, লজ্জা শরম থাকা দরকার। খদা খদা এই দুন সুযোগটা তোর কোন বাহে দিব? হ্যাঁ, এই যে সেমি ফাইনাল বন্ধ উঠতি গা ফাও ফাও, তাও তো তখন গুদ্দায় খুলাইলো না, দৌড়টা মারে তো ঠকলি আয়ালো খালি। C C C C C C.
এই ডর হরতাছে বেড়া, আরে এই রাস্তাঘাট দিয়ে আইটা গেলে দেখ কাইটটা যাও লাগবো, কেরা কোন সাইড দিয়ে বাড়ি মারে, মানুষ তো বেড়া রাগ করতাছে।
হ ঠিকই কইছুন, আমি রাস্তার ভাড়া দিয়ে যাই, ওই যে কেরামেন আইতাছে।
এই খারো খারো খারো, এটা ফুটালো না, সুজা খারো। কেন এগুলো সিনা সিনা লাগে দি? হ্যাঁ, ও মাই ম্যান গো, এই পিলিয়া নাজমুল হাসান শান্ত দু, ও নাম রাখছো শান্ত, আর বাংলাদেশের জনগণ রে অশান্ত হইরা অশান্তি মধ্যে হালায়া শয়তান খেলা খেলবার কই কারা ইটা কারা দিই তো। ও মাই ম্যান গো।
না ওই যে ওয়েস্ট ইন্ডিজ গেছিলাম, ওইতে আইলাম, কাম করবার গেছিলাম ওইন।
সি সি সরম, এই মুখটা দেও কিবে ওয়েস্ট ইন্ডিজ তোমরা খেললা যে যে দুর্নামটা হরছ বাংলাদেশের লাগিয়া, হ্যাঁ নাম দিছে আবার বাগাইলা, কি আর বাগাইলা, তোমরা তো নেহুলের বাচ্চা।
এই যে নেউলের বাচ্চাটা হইনা যে আমরা কি করছি?
হ্যাঁ কি হরছিস না, নেহুলের বাচ্চারা রাহুল ইস্তা পাকিস্তানের লোকে খেললা ঠকলে তাও তো একটা কথা, শেষমেশ যাহাইরা আর পাকিস্তানের লোকে ঠকে গেলা কারণটা কি?
আরে ওইটা পাকিস্তান না আফগানিস্তান, ঠকতো না কি করবো, আইসিসি আঙ্গুল দুর্নীতি হচ্ছে।
এই কি আর ঠকবো, ইজ্জত থাকে তখন লোকে কি দুর্নীতি হচ্ছে? এসসিসি।
ওটা এসসিসি না আইসিসি।
দুর্নীতি হচ্ছে না, কুরবানি ইতরা মধ্যে খেলা লাইছে, কে আঙ্গুর পপুলার নাই, ওখানে মার্কেট করে দিল লাগে না, মন কি থাহে, মন তো খেলে বাংলাদেশ হয়ে পড়ে, এ লেগে তো প্রতিদিনই ঠকি।
হাই কি এ বাংলাদেশে মন টানে, ও নানান যদি ষড়যন্ত্র দেশের ইজ্জত ডুবাই দিয়ে এরা দমের আয়া পড়ছে। এ কি আর বউ তোকে বউ থাই গেলে গা গুমা হ্যাঁ জাগা দিয়ে ফেলে তোকে কহালো যা তো যা বেশ মাগুলো সাথ হ্যাঁ।
কইতে আইছে ছাতাটা বউ বুলানের লাগা কই যেটা আউট আউট আছে।
হ্যাঁ I I কি আর বউ পুরানো লাগে কইসলা আউট আউট করে। বাংলাদেশের ব্যাকটিয়া নিয়া যে কুসো গুঞ্জিতে আছিস তোরা, হ্যাঁ? দেশটার কথা একটু চিন্তা করে লাগে না? এত নির্লজ্জ বেহায়া সাজসকে, চোখটার মধ্যে শরম নাই?
হ্যাঁ, বেশি কথা কো, আফগানিস্তান বেড়া কষ্ট করে খেলে।
আঙ্গলান বয়ে বয়ে ওরা টিয়া নাই না, ওরা কষ্ট করছে ওরা দিচ্ছে, আমরা কষ্ট করছি না আমরা ঠকছি।
হেই নেহুলের বাসারা, এত বেশি বুঝাইস না। এই যে একটা সুযোগ পাইছিলি, আর 36,000 বছর তপস্যা হলে এই সুযোগটা পাইবি? বাপ দাদা 20 বছর খেলালে এই সুযোগ আইবা আর? ছেড়ে ফেলার মতো তো ফাও হজাইতি গা, আর জীবনে যায় পাইতি না। গুহালাই খাওয়া লাগবো তো গোর, ফাইনাল তো দূরের কথা। তো তো
সাতারা বেশি কথা ক। এই মিয়া বেশি বুঝা, হ্যাঁ? বউয়ের লাগিয়া মনটা আনচান আনচান হতাছে, কুরবানি ইতরা করা পাইলাম না। মন হইলে তাই নাই, খেলা ঠকলো খেলা জিতলো খেলা দেড় টাইম আছে, বাড়ির যায় পুলান কান্তাছে।